হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে শুরু করলাম। তো আমার আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমাদের ছোট্ট সোনামণিটাকে নিয়ে আমরা চৈত্র সেলে শপিং করতে গিয়েছিলাম। তো সেদিন আর দেখানো হয়নি যে কি কি শপিং করে এনেছি। যদিও ওই ভিডিওটার মধ্যে অনেক কিছুই তোমরা বুঝতে পারবে যে কোন কোন জিনিসগুলো আমরা নিয়েছি। তো চলো এরপর তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি শপিং করা হয়েছে। তো প্রথমে দেখো ও দুটো জামা নিয়ে এখানে বসে গেছে। ছাড়ো, দেখিয়ে নি। প্রথম চৈত্র সেলের শপিং ওর ড্রেস দিয়েই করা হয়েছিল, এটা তোমাদের সাথে আগেও একবার শেয়ার করেছি। এই যে দেখো একটা গেঞ্জি পরে আছে, আর এটা তিনটে সেট ছিল, একটা এরকম কালারের, আর একটা হচ্ছে এরকম বেবি পিঙ্ক কালারের, আর একটা হচ্ছে এরকম হালকা ইয়েলো ইয়েলো কালারের। এই তিনটে ড্রেস কেনা হয়েছিল। এরপর সেদিন গিয়ে আরো অনেক কিছু শপিং করা হয়েছে আমার, আমাদের সোনামণির আর তোমাদের দাদা ভাইয়ের। তো সেগুলো চলো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো ওর বাকি যেগুলো আর কেনা হয়েছে সেগুলো আগে চলো শেয়ার করে নিই। ওর নেওয়া হয়েছে তিনটে টি শার্ট, এটাও বেশ খুব সুন্দর, তিনটে সেট ছিল একসাথে। তো দেখাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো খুলে গেছে খুব সুন্দরভাবে, তিনটে দিয়েছে একসাথে। দেখো একটা এরকম, কালারটা বুঝতে পারছি নিশ্চয়ই, হোয়াইটের ওপর পিঙ্ক, খুব সুন্দর দেখতে টি শার্টটা। আর আর একটা গেঞ্জি হচ্ছে এইরকম হালকা জামজাম কালারের, আর একটা গেঞ্জি হচ্ছে এরকম, ঠিক আছে? এই দুটো। আর এই তো এই তো এই তো এই তো এই তো তুমি নাও এটা। আর হচ্ছে একটা এরকম এক কালারের পিঙ্কের ওপর, এটাও বেশ ভালো লাগছে। আমি একটা ওকে পরিয়ে দেখেছিলাম যে সাইজটা ঠিকঠাক লাগছে কিনা। তো এইটা হচ্ছে আর একটা কালার। দেখেছো কিরকম দুষ্টু, ওই সব টেনে টেনে বের করছে। এই হচ্ছে আরেকটা কালার। তো এই তিনটেও নেওয়া হয়েছে। এর সাথে নিচে হট প্যান্টের সাথে পরালে খুব ভালো লাগবে। আর দেখো এরকম একটা ফ্রক নেওয়া হয়েছে, এই যে দেখো তোমরা, এটা তো ভীষণ সুন্দর দেখতে, পিঙ্কের ওপর এই ফ্রকটা নেওয়া হয়েছে। আর এই যে হ্যাঁ, বোতল বোতল নিয়েছে, বোতল দেখাও, তুমি দেখাও, তুমি কি নিয়েছো দেখাও তো, দেখাও দেখাও। আর ও শপিং করতে গিয়ে ও এই ওয়াটার বোতলটাকে এমন ধরেছে কোনো মতেই আর এটা ছাড়ছে না, এটা ও নেবেই আর কি। যদি ওর হাত থেকে নিয়ে রেখে দেওয়া হচ্ছে, ও তখন এটা ব্যবহার করতে পারবে না যদিও, তাহলে ভীষণ কান্না জুড়ে দিচ্ছে। তো ওই কারণেই ওকে এটা কিনে দেওয়া। ও ভীষণ খুশি হয়েছে এটা নিয়ে। কি এটা এই গেল তোমাদের ছোট্ট ঈশার শপিং। এরপরে বাবার ড্রেসটা করে তোমাদের দাদা ভাই নিয়েছি এরকম একটা গেঞ্জি, এই যে এটা ভীষণ সুন্দর কালারটা। এটা আর এই মেয়েটার এই কালারটা সেম সেম, দেখো এই যে এই গেঞ্জির কালারটা আর তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জির কালারটা অনেকটা একই রকম। এই গেল। আর আমি নিয়েছি দুটো কুর্তি, তো দেখো তোমাদের কিরকম লাগে। দুটোই গ্রীষ্মে পরার জন্য হোয়াইটের ওপর নিয়েছি, বেশ কমফোর্টেবলও লাগবে আর ভীষণ সফট জিনিসগুলো। এই হচ্ছে একটা কুর্তি, হোয়াইটের ওপর হালকা রেড রেড কালারের মধ্যে রয়েছে এই একটা কুর্তি। আর এই কুর্তিটা তো দারুণ সুন্দর লেগেছে আমার। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এই একটা কুর্তি। এই যে এই হোয়াইটের ওপর এরকম নকশাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই নিয়েছি আমার। আর নেওয়া হয়েছে একটা জয়ের বডি লোশন, আর এখানে হচ্ছে একটা সুগারের লিপ বাম, এটা চেরি কালারের উপরে আছে। তো চলো এরপর আমিও ট্রাই করে দেখবো যে এটা কিরকম। এটা সুগারের আমি প্রথম নিচ্ছি এটা, এর আগে লোটাস ইউজ করেছি, তো এরপরে ভাবলাম সুগারটাই নিয়ে দেখি যে কিরকম। চেরির মধ্যেই নিয়েছি কালারটা, যাতে সব সময় বাড়িতে বেশ ব্যবহার করতে পারবো। চলো দেখি কালারটা কিরকম। আরো অনেক জিনিস নেওয়া হয়েছিল, তো সেগুলো ইউজ করে দেওয়া হয়েছে। যেরকম ধরো পয়লা বৈশাখে আলতা সিঁদুর সব নতুন নতুন নেওয়া হয়েছিল, তো সেগুলো সমস্ত কিছু ইউজ করে দেওয়া হয়েছে। আরো অনেক কিছু টুকিটাকি বাড়ির জিনিস নেওয়া হয়েছিল, সেগুলোও ইউজ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র যে ড্রেসগুলো নিয়েছিলাম আর যেগুলো এখনো যে ড্রেসগুলো নিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এই হচ্ছে লিপস্টিকটা, লিপস্টিক না লিপ বামটা। এই যে দেখো চেরি কালারের ওপর, হাতে নিয়েই দেখি কিরকম। এটা খুব সুন্দর গ্লসি গ্লসি কালার। এই যে দেখো, যদিও আমি লিপস্টিক এখন অ্যাপ্লাই করে আছি, তার উপরেই এই লিপ বামটা আমি ইউজ করলাম। তো ভীষণ সফট লাগছে, বেশ ভালো, সবসময় ইউজ করার জন্য খুবই ভালো। এটা চেরি কালারের নিয়েছি, 02 চেরি। যদি তোমরা কেউ এই কালারটা নিতে চাও নিতে পারো, ভীষণই সুন্দর। তো এই হচ্ছে আমাদের চৈত্র সেলের শপিং। তোমাদের কিরকম লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর তোমরা পয়লা বৈশাখের জন্য কি কি কিনলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ছোট্ট সোনাটার ড্রেসগুলো কিরকম হয়েছে অবশ্যই জানিও। এই যে দেখো এখন এই যে আরেকটা ল্যাকমি নেল পলিশও নেওয়া হয়েছিল, এই যে দেখো বের করে নিয়েছি। এটাও হয়েছে, এটাও একটা চেরি কালারের মধ্যেই নিয়েছি।
সব বের করে নিয়েছি। ও যে কোথায় কি করে দিচ্ছে আমি নিজেই ভুলে যাচ্ছি যে কি কি কেনা হয়েছে। এই যে দেখো, আমার লিপস্টিকটাও নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে। টাটা। শোনা, টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও, টাটা।